শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন লাগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন বা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি বলতে পারো। তো দেখো, এখন কিন্তু ঘড়ি কাটার সময় হচ্ছে সাড়ে আটটা কি পৌনে নটা, ওই মানে এই দুটোর কাছাকাছি হবে। আর এর মধ্যে এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবারই খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু পুরো ব্লগটি স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখে যাওয়ার অনুরোধ রইল সবার কাছে। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে জানিও তোমরা সবাই। তো দেখো, এখন হচ্ছে ঘুম, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের যা যা কাজকর্ম ছিল ঘরে সমস্ত কিছু সেরে এখন কিন্তু স্নান টান করে ঘরে চলে এসেছি। আর এই যে এখন স্নান টান হয়ে গেছে, মেয়েও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। মেয়েকেও স্নান মানে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, আর ওর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওকে দিয়েছি বই পড়তে, আর আমি এদিকে আমার কিছু কাজ করে নিচ্ছি। কিছু কাজের মধ্যে হলো গিয়ে দেখতেই তো পাচ্ছ আমি কী করছি। এই এই যে জামা কাপড়গুলো পরশু দিন আমি ধুয়েছিলাম, এর মাঝে আমি জামা কাপড়গুলো গুছাইনি। ওই একটু শরীরটা একটু খারাপ থাকাতে আমি আর কি জামা কাপড়গুলো গোছাতে পারিনি। তো আজকে ভাবলাম যে সকাল সকাল আগে ঘরটা গুছিয়ে তারপর অন্য কাজে হাত দিব। যেহেতু ঘরটা অগোছালো থাকলে না মানে কীরকম একটা ঝাপসা ঝাপসা লাগে ঘর, একদম মানে অন্যরকম লাগে, নোংরা নোংরা লাগে। তো সেই কারণে ভাবলাম যে না, আজকে সবার আগে এই কাজগুলো সেরে, যেরকম ভাবনা সেরকম কাজ। তো এই যে চলে এসেছি জামা কাপড় গুছাতে। আর ওইদিকে তো বললামই মেয়ের সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, তো মেয়েকে এখন দিয়ে এসেছি বই পড়তে। এখন যদি মেয়ে বইটা পড়ে তাহলে আমি ওকে ঠিক মতো পড়াতে পারবো, মানে মুখে মুখেই পড়াবো, যতটুকু পড়ানোর মানে পড়াতে পারবো আর কি পড়াবো। এদিকে তো আমি আমার নিজের কাজগুলো করে নিচ্ছিলাম, আর ওইদিকে ভাবছিলাম আজকে দুপুরে কী রান্না করব। কালকে তো মাংস খাওয়া হয়েছে, আজকে কী রান্না করব ওইটাই ভাবছিলাম। ঘরে অনেক রকমের সবজি আছে, আর অনেক রকমের সবজি বলতে চার রকমের সবজি আছে, আর চার রকমের সবজির থেকে দু রকমের সবজি না এখন নষ্ট হয়ে যাচ্ছে। মানে ওগুলো কেন জানি না এতগুলো আনা হয়েছে যে মানে বেশি বেশি আনা হয়েছে না, তো সেই কারণে আর কি সবজিগুলো নষ্ট হয়ে গেছে। একই সবজি তো আর প্রতিদিন খেতে ভালো লাগে না, একদিন দুদিন পর পরই ঠিক আছে, কিন্তু এত সবজি আনা হয়েছে, একই সবজি ও এতগুলো করে আনা হয়েছে যে সেই কারণে অনেকগুলো সবজি নষ্ট হয়ে যাচ্ছে।
আমার না কোনো কিছু নষ্ট করতে ভীষণ কষ্ট হয়, আর যদি সে কোনো নষ্ট জিনিস ফেলে দিতে হয় তাহলে তো আরও ভীষণ কষ্ট হয়। তো সেই কারণে না খুব রাগ হচ্ছিলো যে এতগুলো সবজি খেতে পারলাম না, অথচ নষ্ট হয়ে গেল, এখন এগুলো আমি খেতেও পারবো না, ওই কাউকে দিতেও পারবো না, এগুলো আমাকে ফেলে দিতে হবে। তো যাই হোক, অনেকগুলো সবজি তো ফেলে দিয়েছিলাম, যেরকম সিম, মানে দেড় কেজি সিম আনা হয়েছিলো, তার থেকে হয়তো আমি আধা কেজির মতো রান্না করেছিলাম, আর এক কেজি পুরোটাই মনে হয় আমার ফেলে দিতে হয়েছিল, তার থেকে বেশিও হতে পারে, যেহেতু আমার <laughs> খুব একটা আইডিয়া নেই সেই কারণে। যাই হোক, এখন হচ্ছে কি দেখো সমস্ত জামা কাপড় আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নেওয়ার পর ঘরে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন হচ্ছে রান্না বসাবো, মানে ভাত বসাবো। আর ওইদিকে তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো পেঁয়াজ কলি আছে, আর ওই যে দেখতে পাচ্ছ নীল সাজিটার মধ্যে হচ্ছে সিম, এর এর থেকে অনেকগুলো সিম ফেলে দিয়েছি, আরও অনেকগুলো সিম আছে। আর ওই যে নীল সাজিটা, মানে নীল না লাল সাজিটা, ওটার মধ্যে হচ্ছে পেঁয়াজ কলি আছে। পেঁয়াজ কলিগুলো অনেক দিন আগে আনা হয়েছে, এগুলো বেশ কয়েকদিন খেয়েছি, এখন না ভালো লাগে না, যেহেতু পেঁয়াজকলির মধ্যে না আঁশ হয়ে গেছে, তো সেই কারণে ভালো লাগে না। তো ভাবলাম যে পেঁয়াজগুলিগুলো কতদিন খাবো, মানে অনেকগুলো আনা হয়েছিলো, দশ টাকা দিয়ে না অনেকগুলো দিয়েছিলো, তো সেই কারণে এই প্রতিদিন খেতে খেতে এখন আর ভালো লাগছে না বলেই এখন আর রান্না করি না।
দেখো, অনেকে হয়তো ভাববে যে ঠিক আছে তুমি
খাও না তো ফেলে দাও না কেন, এইভাবে কেন রেখেছো? আসলে কি বলো তো, যখন ইচ্ছে হয় তখন রান্না করি, যখন ভাবি যে রান্না করার কিছু থাকে না তখন কিন্তু রান্না করে খেতে হয় আমার। আর এছাড়া কিন্তু আমার ওইভাবেই থাকে, আমি এগুলো যতদিন না নষ্ট হবে মানে ততদিন আমি ফেলবো না, আর তার মধ্যে যদি ভালো থাকে আমি ওই রান্না মাঝে মধ্যে রান্না করে খাই। তো যাই হোক, অনেকে তো এই সবজিটুকুও পায় না, মানে কিছু কিছু মানুষ আছে যারা দিন এনে দিন খায়, তারা কিন্তু এই সবজিগুলোও পায় না, তাদের অনেক কষ্টে জীবন কাটে। এখন আরও জিনিসপত্রের যে দাম বাড়ছে জানি না, মানে আকাশ ছোঁয়া দামের মতো আর কি প্রত্যেকটা দাম বেড়ে যাচ্ছে।
এখন আর।
হ্যাঁ, এখন হয়তো সবজির দামটা কমেছে, কিন্তু বাকি জিনিসগুলো তেল ময় মশলা ওগুলোর দাম কিন্তু সেমই রয়ে গেছে। তো যাই হোক, কী আর বলবো, আমার কথা নয় বাদই দিলাম। এখন হচ্ছে এই যে আমি তো দেখতেই পেলে আমি হচ্ছে রান্নাঘরে এসেছি, ওই সকালে মানে সকালে আর দুপুরে ভাত রান্না করব, এমনি বাকি খাবারগুলো আর কি রান্না বান্না করব। তো আমি তো এদিকে রান্না করতে এসেছি, আর ওইদিকে মামামকে দেখতে পেলে বই পড়াচ্ছিলাম। তো ওই ঘরে যখন জামা কাপড় গুছাচ্ছিলাম তখন বই পড়াচ্ছিলাম। আর এখন দেখো আমি এই ঘরে চলে এসেছি, মামামও এই ঘরে চলে এসেছে। ও আর এখন একা একা বই পড়বে না। তো আমি বললাম ঠিক আছে, এইখানে খেলনা খেলনা বলে বই নিয়ে আসো, এখানে হচ্ছে বই পড়াবো। তো আমি ওকে বই আনতে বলেছি, ও বই না নিয়ে এসে ওর খেলনাপত্র নিয়ে এসেছে, ও নাকি রান্না করবে। যাই হোক, ও এদিকে খেলছিলো, আমি ওইদিকে রান্না করে নিয়েছিলাম, আর কিন্তু আমি ওকে মুখে মুখে বইও পড়াচ্ছিলাম।
ওইদিকে কিন্তু আমার ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে গিয়ে কালকের যে মাংসর সবজি মানে তরকারিটা ছিল সেটা একটু গরম করে নিচ্ছিলাম। কালকে রাত্রে আর কি একটু গরম করেছিলাম কড়াইয়ে, তো দেখছি কড়াইতেই ছিল, তো সেই কারণে ভাবলাম একটু গ্যাসটা ধরিয়ে একটু গরম করে নিই, তাহলে আর কি ভালো হবে। আর এদিকে দুধ চলে আসারও সময় হয়েছে, তাই মামামকে দিয়ে দুধের বোতলটা বাইরে রেখে মানে রেখে আসালাম। আর এদিকে তো মাংস আনা হয়েছিল, মাংস না এখন আর প্রতিদিন খেতে মানে প্রতি রবিবার করেই খাওয়া হয়, প্রতি রবিবার করেই না আমাদের এখন মাংস আনা হয়।
আর
আর এমনি সময় তো আর বাজার যাওয়া হয় না, তো যেদিন যেদিন বাজার যাই এমনিও আনি, আর মাঝে মধ্যেও সপ্তাহে যখন বাজার যাই মামামকে জিজ্ঞাসা করা হয় যে কী খেতে চায়, মাছ না মাংস, তখনই কিন্তু আনা হয়।
ওকে।
তো যাই হোক, আমার খুব একটা এখন মাংস ভালো লাগে না, একদম খেতে খেতে বলতে পারো অপত্তিকর হয়ে গেছে। ওই পোলট্রি মাংস এক পিস বা দুই পিস যদি ইচ্ছে করে খাই, আর আমার ওটাই বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে তো মাংস তরকারিটা একটু গরম করে নিলাম, আর গরম করে দেখো একদম শুকিয়ে নিয়েছি, মশলাটা একদম কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নিয়ে এখন হচ্ছে বাটিতে তুলে নিলাম, বাটিটা তুলে নিয়ে এখন হচ্ছে কড়াইটা ধুয়ে নিয়ে আসবো। কড়াইটা ধুয়ে নিয়ে তারপর হচ্ছে ডাল রান্না করবো। মানে হ্যাঁ, আজকে দুপুরের মেনুতে হচ্ছে ডাল। আর কি কি করব সেটা আমার এখন খেয়াল নেই, তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমরাও দেখতে পারবে। এখন কিন্তু বন্ধুরা আমি কড়াইটা নিয়ে সোজা চলে এসেছি কলে পাড়ে, কড়াইটা ধুয়ে নেব। আর যেহেতু মাংস রান্না হয়েছিল, কড়াইটা না ভীষণ তেল তেল হয়ে গেছিলো, আর হচ্ছে ভিতরটা পুড়েও গেছিলো, তাই ভাবলাম একটু মেজে নিই। প্রথমে তো ভেবেছিলাম একটু খালি উপরটা কোনো রকমভাবে ধুয়ে নিয়েই চলে যাব, কিন্তু দেখছি না এটাতে ভীষণ তেল তেল হয়ে গেছে, সে সেই কারণে ভাবলাম যে একবারে মেজেই নিয়ে যাই। তার যেহেতু আজকে বেশি কিছু রান্না হবে না, আর পরে হালকা মেজে নিলেই হবে। আর জানো তো এখানে বাসন ধুতে এসেছি, এসে না আমার মনে পড়ছিলো আজকে দুদিন হচ্ছে, দুদিন হয়ে গেছে বা ভিমবার সাবানের বাটিতে ভিমবার সাবান নেই, আর শেষ হয়ে গেছে। এখন তো বেশ একটা খুব একটা বাইরেও বেরোনো হয় না, তো সেই কারণে আনাও হয় না। তো ভাবছি বিকেলবেলা আজকে একটু বাজার যাব, বাজার গিয়ে হচ্ছে যা যা মানে প্রয়োজন জিনিস সেগুলো নিয়ে আসবো। আর এখন কিন্তু আমি এখানে সার্ফ দিয়ে কড়াইটা মেজে নিচ্ছি। আর আমার না ভিমবার সাবান দিয়ে বাসন মাজতে মাজতে বেশ একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, তো সেই কারণে আমার মনে হয় ভিমবার সাবান দিয়ে বাসন না মাজলে খুব একটা পরিষ্কার হয় না। সার্ফ দিয়ে খুব মাজি না, ওই হঠাৎ মঠাৎ আর কি ঠেকা কাজ চালাই বলতে পারো। তারপর আর কি, এই যে কড়াইটা ধুয়ে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, ওদিকে ভাতও হয়ে গেছে আর এখন কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে। আর দেখো কালকে রাত্রে অল্প ভাত রান্না করেছিলাম, তো আমি তো রাত্রেবেলা ভাত খাইনি, তো সেই কারণে কিছু বাসি ভাত ছিল, তো সেগুলোই ওই যখন আর কি ভাত বসাচ্ছিলাম তখন হচ্ছে খালি করে রেখেছিলাম, হাঁড়ির থেকে নামিয়ে মানে অন্য একটা বাটিতে আলাদা করে রেখেছিলাম। তো সেটাকেই এখন হচ্ছে ঢেকে রাখলাম। এদিকে যেই থালাটা দিয়ে ঢেকে রেখেছিলাম সেই থালাটার মধ্যে আমি অন্য কিছু রেখেছি, মানে অন্য কী যেন একটা রেখেছিলাম, তো সেই কারণে আমি হচ্ছে ওই মানে বাটিটা, যে ভাতের বাটিটা হচ্ছে গিয়ে অন্য একটা গামলায় বসিয়ে রেখেছিলাম, তাই আর কি নিচটা ভালো করে দেখে নিচ্ছিলাম। দেখে নিচ্ছিলাম এই কারণেই যে যদি বাটির নিচে কোনো নোংরা টোংরা লেগে থাকে তাহলে তো ওই খাবারে পড়বে, তো সেই কারণেই দেখে মুছে নিয়েছি যে কোনো কিছু যদি থাকে তাহলে তো মুছে নিলে সরে যে মানে মুছে যাবে, তো সেই কারণে ভালো করে মুছে নিয়ে তারপর ওই ভাতটা ঢেকে দিয়ে এদিকে হচ্ছে ডাল সিদ্ধ করেছি, মুসুরির ডাল, তো ওটাই এখন মানে গামলায় ঢেলে নিলাম। এখন হচ্ছে ফোড়ন দেবো, তো সেই কারণে। আর এই যে এখন এই ছোট্ট কড়াইয়ের থেকে তেল নিচ্ছি, কারণ হলো গিয়ে ওই দুদিন আগে মানে তখন তোমাদের সাথে ঠিকঠাকভাবে আমি ঠিকঠাকভাবে না তখন ব্লগ আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ফোনে রিচার্জ ছিল না। তখন হচ্ছে গিয়ে মালপোয়া ভেজেছিলাম অল্প কটা, ওই কড়াইয়ের মধ্যে না অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে যেহেতু ওই কড়াইয়ে আছে আর ওই কড়াইয়ের থেকে এখন ঢালাও হয়নি তেলটা, তো ভাবলাম না ঢেলে এইভাবে নিয়ে নিয়েই রান্না করব। তো যেরকম আর কি ভাবনা চিন্তা সেরকমই কাজ করছি কয়েকদিন ধরে। ওই কড়াইয়ের থেকে যাই রান্না করছি ওই কড়াইয়ের থেকে তেল নিয়ে রান্না করছি, আর প্লাস হচ্ছে যখন আর কি রান্না আর যতটুকু তেল লাগছে ততটুকু নিচ্ছি, আর তার সঙ্গে বাকি তেলটা আমি একটা থালা দিয়ে ভালো করে ঢেকে রেখেছি। আর এইদিকে দেখো আমি হচ্ছে গিয়ে মুসুরির ডাল ফোড়ন দেবো, তো সেই কারণে হচ্ছে এখানে তেল দিয়েছিলাম, পরে গিয়ে দেখি না অনেকটা তেল দিয়ে দিয়ে ফেলেছিলাম, তো সেই কারণে তেলটা একটু কমিয়ে নিলাম। তেলটা কমিয়ে নেওয়ার পর যা যা আর কি ডালে ফোড়নে লাগে সেটাই আর কি আমি সমস্ত কিছু ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আমি যখন এই ডালটা ফোড়ন দিচ্ছিলাম তখন হচ্ছে গিয়ে আমার একটা বেশ আজব একটা কথা মনে পড়লো, ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো কি দেখো, আমি যখন বিয়ের আগে বাবার বাড়িতে ছিলাম, যখন আমি রান্না করতাম তখন হচ্ছে গিয়ে আমার সামনে যেই থাকতো, মা, জেঠিমা, কাকি, মানে যেই থাকতো তাদেরকে একটু একটু করে টেস্ট করাতাম লবণ হয়েছে কি না। তো একদিন হচ্ছে গিয়ে ডাল রান্না করেছি, তো সেটাই টেস্ট করাচ্ছিলাম আমার জেঠিমাকে। তো জেঠিমাকে তো তখন জেঠিমা আমাকে বলেছিল কি ডাল টেস্ট মানে লবণ টেস্ট এমনি করতে হয় না, ডালের লবণ কখনোই এমনি টেস্ট করতে হয় না, হয় না কি মানে করি না আমরা। জেঠিমাকে আমি বললাম তাহলে তুমি কীভাবে ডালে লবণ টেস্ট করো বা রান্নার লবণ টেস্ট কীভাবে করো?
রান্না তো আমি কখনো লবণ টেস্ট করি না, মানে এমনি অন্য অন্য তরকারিতে। তো আমি ডালের লবণ কীভাবে আর কি টেস্ট করি বাট কীভাবে লবণ হয়েছে না হয়েছে বোঝা যায় কীভাবে জানিস? আমি বললাম কীভাবে? তো তখন আমাকে বললো ডালটা যখন হচ্ছে ফোড়ন দিবি তখন ওই বুঝতে পারবি যে ডালে লবণ বেশি হয়েছে না কম হয়েছে। যখন দেখবি যদি লবণ বেশি হয় তাহলে কিন্তু কড়াইয়ে যখন ডালটা দিবি তখন একদম পুরো চেতে উঠবে, আর যদি লবণ আর কি কম হয় তাহলে দেখবি কি ডালের খুব একটা চেতবে না, ওই কড়াইয়ে আর কি নর্মাল যেরকম আমরা জল ঢালি সেম সেরকম একটা আওয়াজ হবে। তো সেইটাই এই যে এখন আমি ভিডিওটা এডিট করছি, তো তখন গিয়ে আমার ওই জেঠিমার কথাটা মনে পড়ছিলো। আজকে ডালটা যখন আমি হচ্ছে ফোড়ন দিচ্ছিলাম তখন কিন্তু ভীষণ আর কি চেতে উঠেছিলো, কড়াইটা পুরো হিট এসেছিলো, আর ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গেও খুব মানে চেতে এসেছিলো আর কি কড়াইটা। তো সেটাই আর কি এখন আমার মনে পড়লো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সত্যি আগের দিনের মা কাকিমাদের কতই না টেকনিক জানা ছিল, আর আমরা এখন যে কোনো একটা যে কোনো জিনিসই রান্না করলে টেস্ট করি হাতে নিয়ে যে এটাতে লবণ বেশি হয়েছে কি না, এটাই আর কি টেস্ট করি। তো যাই হোক, আজকে মানে কালকের ডালটা যখন রান্না করেছিলাম সত্যি লবণ কিন্তু একদম ঠিকঠাকই ছিল। যাই হোক, এদিকে দুপুরে রান্না বান্না কমপ্লিট করে এখন হচ্ছে মেয়েকে স্নান করাতে এসেছি। এদিকে মেয়ে স্নান করছে, আর এদিকে হচ্ছে সকালের যে আমরা ভাত খেয়েছিলাম, মানে মাম্মামকে ভাত খাইয়েছি, আমি নিজেও খেয়েছি। তো ওই দুটা বাসন ছিল সেটাকে কলে পাড়ে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে সেটাই আর কি হচ্ছে ধুয়ে নিলাম। আর এখন মামামের যেহেতু স্নান হয়ে গেছে, মামামকে উঠিয়ে নিয়ে এখন ঘরে যাব, তারপর মামামকে মুছিয়ে ক্রিম টিরিম দিয়ে দিব।
বলছিলে তুমি আমার মতো নকল করছো? আমার এত লম্বা লম্বা চুল হয়ে গেছে, বাবা আমার মতো লম্বা লম্বা চুল, বাও কি সুন্দর। তাই তুমি চুলটাকে ইসে করছো, ওই শুকাচ্ছ? ওখানে ক্রিম দিয়েছি, ক্রিমটা নষ্ট করে না, ক্রিম দিয়েছি। আচ্ছা এইদিকে তাকাও, এইদিকে তাকাও, তোমার এত বড় বড় চুল ভালো লাগছে? হ্যাঁ, তোমার স্নান স্নান করা হয়ে গেল? এই স্নান করিসনি? তুমি কি করেছো? আচ্ছা আর একটু দেখাও কিরকম করে চুল মুছতে হয়, এরকম করে। এই দেখো সবাই তোমরা শিখো, মামা তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে কিরকম করে চুল বাঁধতে হয়, ও সরি মুছতে হয়, তাই না?
তারপর কি এই যে মামামকে তো স্নান টান করিয়ে দেখতে পেলে ক্রিম টিরিম দিয়ে দিলাম। তারপর দেখো এই যে সাজিতে কিছু ফল আছে, সেটা হচ্ছে গিয়ে কালকে মামামের প্রিয় মানুষগুলো এসেছিলো মামামের সঙ্গে দেখা করতে, তারা আসার সময় মামামের পছন্দের জিনিসগুলো নিয়ে এসেছিলো, যেরকম এই যে মিষ্টি, তার সঙ্গে ফল, যে ফলটা মামাম ভীষণ ভালোবাসে, তো তারা নিয়ে এসেছিলো। আর সেটা না আমি কালকে গুছাইনি, ওই ঘরেই ছিল।
তো সেজন্য আর কি ওই ফলটা এই ঘরে এনে রাখলাম, সাজিতে নিয়ে এলাম। আর মামামকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খাবে এখন, যেহেতু এখন স্নান হয়ে গেছে আর দুপুরের ভাত মানে সকালে যেহেতু ভাত খাইয়ে দিয়েছি, দুপুরে আর এখন কিছু খাওয়াবো না, এখন একটু মুড়ি মুখে দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে এই ফল খাবে বলেছিল, ফল নিয়ে এসেছিলাম, মামামকে মানে খেতে দিচ্ছিলাম। আর কি বলতো, আমার মামাম যেহেতু ফল খেতে পছন্দ করে, তো সেই কারণে হচ্ছে ও ওই ঘর থেকে অরেঞ্জটা নিয়ে এসেছিলো, অরেঞ্জটা ছাড়িয়ে দিয়েছিলাম। আর একটা কলা নিয়ে এসেছিলাম, আর কলাটাও দিয়েছিলাম। তো মামাম কলা আর অরেঞ্জ মানে কমলা দুটো খেয়েই মামাম দুপুরবেলা ঘুমিয়েছিল। আর আমরা তো সবাই জানি ভরা পেটে একটা করে ফল বাচ্চাদের খাওয়া খুবই প্রয়োজন, আর মামামের তো খুবই প্রয়োজন। তো যাই হোক, মামামকে আমি এনি টাইমেও দেখি, মানে অন্য টাইমেও আমি ওকে ফল এনে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন হচ্ছে মামাম ফল খাচ্ছিলো। আর ওইদিকে দেখতে যে কুকুরটাকে তোমরা দেখতে পেলে সেটা হলো মামামের এক বন্ধু বলতে পারো। যখনই দেখি জানলা খুলে মামাম, তখনই ও এসে ওই জানলায় বসে থাকে। মামাম দুটো বিস্কুট দিবে ওকে খেতে, আর ও তৃপ্তি করে খেয়ে ওই মামামের জন্য কিছুক্ষণ বসে থেকে মা ওরা পরে কিন্তু চলে যায়। তো সেটাই মামাম আমাকে বলছিল যে মাম্মা দেখো ওরা আজকেও এসেছে, মানে প্রতিদিনই আসে, যখনই মামাম জানলার পাশে গিয়ে বসবে তখনই আসবে। তারপর আর কি এখানে হচ্ছে দুপুরবেলা মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর বিকেলে যা যা জামা কাপড় ছিল সেগুলো, মানে বাইরে যা যা জামা কাপড় মেলা ছিল সেগুলো ঘরে নিয়ে এলাম। আর এদিকে দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন হচ্ছে মামামকে সন্ধ্যায় খেতে দিব, মানে এখন খেতে দেবো। আর হচ্ছে মামাম এইমাত্র ঘুম থেকে উঠলো, তাই ওর চুলটা সুন্দর করে বেঁধে দিলাম, শীতের জামা কাপড় পরিয়ে দিলাম। আর হচ্ছে এখনও বলছে ও কিছু খাবে, তো সেই কারণে ওকে ওর মানে ওর যে কালকে প্রিয় মানুষগুলো এসেছিলো, বললাম না পছন্দ করার খাবার নিয়ে এসেছিলো, তার মধ্যে থেকে এই যে একটা শনপাপড়ি, তো ওটা মামাম খাচ্ছিলো। তারপর এখানে দেখো হচ্ছে এখন মামামকে দুধ খাওয়াচ্ছি, দুধ নিয়ে এসেছে। আর এখন কিন্তু আজকে খালি দুধই দিয়েছিলাম খেতে।
ব্লগের শেষে তোমাদেরকে একটা ছোট্ট খেতে।
কমেন্ট পড়ে শোনাই, সেটা হলো কি আমার খুব এক মানে খুবই প্রিয় মানুষ কমেন্টটা করেছে, সেটা হলো দীপাদি। তো দীপাদি একটা কমেন্ট করেছে আমার লাস্ট ব্লগে, সেটা হলো গিয়ে আমি সরস্বতী পূজার ব্লগ ছেড়েছিলাম, সেখানে লিখেছে দিদিভাই খুব সুন্দর লাগছে সোনামাকে। Thank you দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবে আমাকে প্রত্যেকটা ভিডিও।